আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবসময়ের মতো আশা করছি প্রিয়জনদের নিয়ে ভালো আছেন। আজ একটু সবজি রান্না করব। বাচ্চারা এখানে আসার পর থেকে কি যে হয়েছে, মাছ মাংস খেতেই চায় না। আমি খুব অবাক হয়েছি। আগে মাংস খেত, মাছটা তেমন পছন্দ করতো না, কিন্তু এখন ওরা মাংসও খেতে চায় না। তো চলুন সবজি কাটি আর আপনাদের সাথে আমি গল্প করি। আমার বিরক্তিকর বকবকানি আপনারা ধৈর্য সহকারে একটু শুনবেন আশা করি। এখানে আসার পর কত কিছু যে মনে হয়, কত কথা মাথায় ঘুরপাক খায়, তার মাঝ থেকে একটা বিষয় নিয়ে আজকে কথা বলি, আর সেটা হচ্ছে বন্ধুত্ব। আমি এখানে আসার পর আমার ফ্রেন্ডদেরকে এত মিস করি, কল্পনাতীত। বন্ধুত্ব হচ্ছে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ উপহার। আপনার যদি কিছু ভালো বন্ধু থাকে তাহলে আপনার জীবন বদলে যাবে, বিশ্বাস করেন। জীবনে তো আত্মীয় স্বজনের একটা প্রভাব থাকেই, কিন্তু রক্তের সম্পর্কের বাহিরে বন্ধুবান্ধব অনেক বড় একটা ভূমিকা পালন করে। বন্ধু মানসিক প্রশান্তি আনে, অনেক কাজে সাহায্য সহযোগিতা করে, সমর্থন দেয়। আর ক্রাইসিস পরিস্থিতিতে বন্ধু তো এক অবর্ণনীয় শক্তি। সাহস যোগাতে, শক্তি জাগাতে, কোনো কোনো ক্ষেত্রে আর্থিকভাবেও কিন্তু বন্ধুরা সাহায্য করে। আমি অন্তত আমার জীবনে পেয়েছি। আত্মীয় স্বজন কিন্তু চয়েস করা যায় না। আপনি যে ফ্যামিলিতে বড় হয়েছেন, আপনার আত্মীয় স্বজন ভালো হোক মন্দ হোক, আপনাকে সেটা মেনেই নিতে হবে। কিন্তু বন্ধু কিন্তু আপনি চয়েস করতে পারেন, আপনার পছন্দ মতো বন্ধু বানাতে পারেন। স্কুলে তো একসাথে স্কুলে গেলে কিছুদিন মিশলেই বন্ধু হয়ে যায়। স্কুল, কলেজ, ভার্সিটির বন্ধু আসলেই ভিন্ন। এটা বানানোর সময় আমরা তেমন কোনো কিছু চিন্তা করি না, কিভাবে যে হয়ে যায় বুঝিই না। তবে সময়ের সাথে সাথে আমরা একটু ম্যাচিউরড হলে বন্ধু বানানোর সময় কয়েকটা জিনিস আসলে খেয়াল করি, একেবারেই খেয়াল করি না তা কিন্তু না। তবে সবচেয়ে যে জিনিসটা বেশি খেয়াল করি যে সে বিশ্বস্ত কিনা, তার সাথে আপনি একটা কথা শেয়ার করলেন সেটা সে ঠিকমতো গোপন রাখবে কিনা, আপনার সাথে সততাটা বজায় রাখবে কিনা। এগুলো তো আসলে বেসিক জিনিস। বন্ধুত্ব করতে হলে বা বন্ধুত্ব টিকিয়ে রাখতে হলে এগুলো তো থাকতেই হয়। আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনার বা বিপদের দিনে আপনার বন্ধু কেমন আচরণ করে। বিপদের দিনে যদি বন্ধু ভালো আচরণ না করে, পজিটিভ না হয়, তাহলে সেই বন্ধুত্ব আসলে বেশি দিন টিকে না। আপনি ঘুরতে গেলেন, শপিংয়ে গেলেন, সেই বন্ধু মজা করলো, মাস্তি করলো, কিন্তু আপনার বিপদের সময় একটু ফোনও দিল না, খোঁজও নিল না, সেই বন্ধুত্ব আসলে টিকবে না। আর তার সাথে বন্ধুত্ব রাখাও ঠিক না আমার মনে হয়। আরেকটা বিষয় হচ্ছে, শুধু বন্ধুত্ব হলেই হয় না, এটাকে যত্ন করতে হয়। প্রতিটি সম্পর্কের মতো বন্ধুত্বের সম্পর্কটিকেও যত্ন করতে হয়। রবীন্দ্রনাথ ঠাকুর বন্ধুত্ব সম্পর্কে একটা সুন্দর কথা বলেছেন যে বন্ধুত্ব হলো একটি বৃক্ষ যা ধৈর্য ও স্নেহ দিয়ে বড় করতে হয়। তবে এটা ঠিক, একটা বয়সের পরে সহজে বন্ধুত্ব হতে চায় না। আমরা এই সময় ইগো, সেলফিশনেস, পজিশন এগুলা খুব বিবেচনা করি। আর বয়স বাড়ার সাথে সাথে আমাদের সময়ও কমে যায়, পারিবারিক দায়িত্ব থাকে, তাই এতটা সময়ও বন্ধুকে দেওয়া হয় না। আর জীবনের তাগিদে অনেক মানুষের সাথে মিশা হয়, আমরা কিছুটা সন্দেহপ্রবণ হয়ে যাই, তাই কাউকে সহজে বন্ধু বানাতে চাই না। আবার অনেক সময় দেখা যায় চিন্তা চেতনারও মিল হয় না, সেজন্য বন্ধুত্বটা আর হয় না। আসলে ব্যাপারটা অ্যারিস্টটলের ওই উক্তির মতো, একটি বয়সে বন্ধুত্বে আমরা আরাম আর নিরাপত্তা চাইতে শুরু করি, উত্তেজনা নয়। তবে আমার বন্ধুভাগ্য খুব ভালো, মাশাল্লাহ। এই পর্যন্ত আমার যে কয়জন বন্ধু হয়েছে, আমি সব সময় বিপদে তাদের পাশে পেয়েছি। শুধু বিপদে না, সুখের সময়ও তাদের পাশে পেয়েছি। কিন্তু মজার ব্যাপার হলো, ওদের সাথে এমনও হয়েছে এক বছর ছয় মাস আমার যোগাযোগ নাই, কথা হয় না, কিন্তু আমি আমার এই বিশ্বাসটা আছে, আমি যখন ওদের সাথে যোগাযোগ করব বা ওরা আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা একজন আরেকজনকে প্রচণ্ড হেল্প করি। আরেকটা বিষয় হচ্ছে, সব বন্ধু আমার আমার সমবয়সী না। আমার বড় সিনিয়র বন্ধু আছে, আবার জুনিয়র বন্ধু আছে। আসলে আমরা যেহেতু হলে থেকে পড়াশোনা করেছি, তো রোকেয়া হলে খুব মজার একটা জীবন ছিল। সিনিয়র আপু ছিল, জুনিয়ররা ছিল। একটা সময় গিয়ে সিনিয়র জুনিয়র আমরা সব ভুলে যেতাম এবং সবাই বন্ধু হয়ে গিয়েছি, এবং সেই বন্ধুত্ব আমাদের এখনও আছে। আমরা এখনও অনেক ব্যক্তিগত পারিবারিক সমস্যা একে আরেকজনের সাথে শেয়ার করি, যেটা হয়তো বা আত্মীয় স্বজনের সাথেও শেয়ার করা সম্ভব হয় না, তো বন্ধুদের সাথে শেয়ার করতে পারি। আমি সবসময় আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আল্লাহ আমাকে এত সুন্দর একটা বন্ধু সার্কেল দিয়েছে। জীবনে মন খুলে কথা বলার জন্য দু একজন খুব কাছের মানুষ দরকার, আর তার মধ্যে বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটা এজের পরে দেখবেন আস্তে আস্তে কাছের মানুষগুলো কমতে থাকে। খুব ঘনিষ্ঠ মানুষ না থাকলে আপনি আর মানুষ পাবেন না কথা বলার জন্য। তাই বন্ধুত্বটা রক্ষা করুন।
তাদের খোঁজ খবর নিন। নিজে যত ব্যস্তই থাকেন একটু সময় বের করেন, বের করে তাদের সাথে টাইম পাস করেন, দেখবেন আপনিও ভালো আছেন, ওর ওরাও তো অবশ্যই ভালো থাকবে। মাঝে মাঝে গেট টুগেদার করতে পারেন। আর গেট টুগেদারটা তো আমার কাছে জীবনের ফুয়েলের মতো মনে হয়। একটা গেট টুগেদার হলে আমি মোটামুটি পাঁচ সাত মাস খুব ভালো থাকি। যাই হোক, কী সব হিজিবিজি বললাম, আপনাদের ভালো লাগলো কিনা জানি না। তো আমার সবজি কাটাকাটি শেষ, এখন একটু সবজিটা রান্না করব। সবাই ভালো থাকবেন এবং বন্ধুদের সাথে থাকবেন, সময় পেলেই সময় কাটাবেন একসাথে। সবজিটা বসিয়ে দিই। আজ এ পর্যন্তই। ধৈর্য ধরে আমার বকবকানি শোনার জন্য ধন্যবাদ। কি বললাম জানি না, দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।